ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এর অর্থ হলো, নিশ্চয়ই আমি আমার মুখমণ্ডল একনিষ্ঠভাবে তার দিকে ফিরালাম, যিনি আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি করেছেন, আর আমি শিরককারীদের অন্তর্ভুক্ত নই। সূরা আনআমের উনাশি নং এই আয়াতটি পড়ে পবিত্র জমিনের উপর কিছু বিছিয়ে নামাজিরা নামাজের জন্য দাঁড়িয়ে যান। মহান রাব্বুল আলামিনকে রাজি খুশি করার তার পবিত্র গৃহের দিকে মুখ করে নামাজে দাঁড়ান। অথচ সেই ঘরের ছবিটি যদি নামাজিদের পায়ের নিচে থাকে তাহলে বিষয়টি নিয়ে ভাবা দরকার। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জমিনের উপর কিছু না কিছু বিছিয়ে নামাজ আদায় করতে পছন্দ করতেন। বুখারী শরীফের দুইশো আটান্ন নং হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়তাম। মাটি উত্তপ্ত হওয়ার দরুন আমাদের অনেকে সেজদার স্থানে কাপড়ের অংশ বিশেষ রেখে তার উপর সেজদা করতেন। নামাজিদের চেহারায় সেজদার নিশানা থাকা সম্পর্কে পবিত্র কোরআনে উল্লেখ আছে, মোমেনের চেহারায় সেজদার নিশান হলো তাদের পরিচয়। পারা ছাব্বিশ, রুকু বারো। কারো কারো মতে এখানে সেজদার চিহ্ন বলে সেই ধুলোবালি বোঝানো হয়েছে, যা সেজদা করার সময় মুখমণ্ডলে লেগে যায়। ওমর ইবনে আব্দুল আজিজ মাটি ছাড়া অন্য কিছুর উপর সেজদা করতেন না। সেজদার মধ্যেই বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী হয়ে থাকে। বর্তমানে বাহারি বিভিন্ন রকমের জায়নামাজ নামাজিরা ব্যবহার করে থাকেন, তাতে তেমন কিছু আসে যায় না। তবে সেই জায়নামাজের উপর যদি পবিত্র মক্কা মদিনা শরীফের ছবি অঙ্কিত থাকে, তবে কি তাদের মুখের উচ্চারণের সঙ্গে কাজের কোনো মিল পাওয়া যায়? এটা গর্হিত কর্ম নয় কি? এর পেছনে অজ্ঞতা কাজ করে। নামাজে দাঁড়িয়ে তোতা পাখির মতো বুলি আউড়িয়ে যান, আরবিতে কি বলছেন তার অর্থ বোঝার চেষ্টা করেন না। সেই কারণেই বিধর্মীরা আমাদের এমনি করে কাবু করে ফেলছে। খুব সূক্ষ্মভাবে আমাদের সর্বনাশ করে চলেছে তারা। মক্কা মদিনার ছবি সহ জায়নামাজ তৈরি হয় সর্বপ্রথম স্পেনের মুসলিম সভ্যতা ধ্বংস হওয়ার পর, এবং সেটি হয়েছিল বিধর্মীদের মাধ্যমে। মক্কা মদিনার ছবি যিনি প্রথম ছেপে জায়নামাজ প্রস্তুত করেন তার নাম হ্যারিস একলের, এবং সেটি হয়েছিল স্পেনেই। মক্কা মদিনা শরীফের ছবি আমরা শ্রদ্ধাভরে দেয়ালের উঁচু স্থানে যথাযোগ্য মর্যাদার সঙ্গে স্থাপন করি, অথচ জায়নামাজের ব্যাপারটি অনেকেই বুঝেও বুঝতে চান না। কারণ খোদ সৌদি আরবে প্রচুর পরিমাণে মক্কা মদিনার ছবি সহ জায়নামাজ বিক্রি হয়। ছবি ছাড়া জায়নামাজ দোকানে চাইতে গেলে নিগৃহীত হতে হয়। দোকানদাররা বিরক্তি প্রকাশ করে জানান, মক্কা মদিনার ছবিওয়ালা জায়নামাজের কাটতি বেশি, সবাই তো এটাই চায়। বিধর্মীদের কারসাজিতে আমরা আজ ইবাদতে লক্ষ্যভ্রষ্ট হচ্ছি। অনেকে আফসোস করে বলেন, এত নামাজ পড়ছি, কই তার তো কোনো সুফল পাচ্ছি না, কি করে সুফল আসবে? মহান রাব্বুল আলামিনের পবিত্র গৃহ ও তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র গম্বুজ সংবলিত জায়নামাজ পদতলে রেখে নামাজ কতটুকু কবুল হতে পারে, এটা সকলের ভেবে দেখা দরকার।
সূরা আল ইমরানের ছিয়ানব্বই সাতানব্বই নং আয়াতে প্রেমময় প্রভু জানিয়েছেন, নিশ্চয় মানব জাতির জন্য সর্বপ্রথম যে গৃহ প্রতিষ্ঠিত হয়েছিল তা তো মক্কায় অবস্থিত। তা বরকতময় ও বিশ্বজগতের দিশারি। তাতে অনেক সুস্পষ্ট নিদর্শন রয়েছে, যেমন মাকাম ইব্রাহিম। আর যে কেউ সেখানে প্রবেশ করে সে নিরাপদ। মানুষের মধ্যে সেখানে যার যাওয়ার সামর্থ্য আছে, আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহের হজ করা তার অবশ্যই কর্তব্য। এবং কেউ প্রত্যাখ্যান করলে সে জেনে রাখুক, নিশ্চয়ই আল্লাহ বিশ্বজগতের মুখাপেক্ষী নন। আল্লাহ তার রাসূলের শানের সঙ্গে বেয়াদবি করা মোটেও সমীচীন নয়। মক্কা মদিনার ছবিসহ জায়নামাজ যারা ব্যবহার করছেন তাদের বিষয়টি গভীরভাবে ভেবে দেখতে হবে। হে আল্লাহ, আমাদের জীবনকে ইবাদতময় করুন।